আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শোনাবো যে বউ বিটার বউ আর শাশুড়ির মধ্যে যে কেমন সম্পর্ক হওয়া উচিত সে বিষয় নিয়ে। তো প্রথমে বিস্তারিত বলবো যে শাশুড়ি আর বিটার বউর মধ্যে যে সম্পর্কটা গড়ে তুলতে হবে সেটা সুন্দর সম্পর্ক, মা মেয়ের মধ্যে যেমন সম্পর্ক সেই সম্পর্কটা গড়ে তুলতে হবে। অনেক সময় দেখা যায় যখন একটা ছেলে বিবাহ করে, সে বিবাহ করার পর যখন বিটার বউ বাড়িতে আসে, আসার পর ওই বিটার বউ মনে করে যে আমার বাপ মা বাড়িতে আছে এখন শ্বশুর শাশুড়ি, কিন্তু না, এটা মনে করা যাবে না। তো ওখানে মনে করতে হবে যে ওই মেয়েটার মনে করতে হবে আমি আমার বাবাকে ছেড়ে এসেছি, এটা আমার বাবা, শ্বশুর আমার বাবা, আর মাকে ছেড়ে এসেছি, এই শাশুড়ি হচ্ছে আমার মা, এই মার মতন দেখবো আমি। এই এরপরে বিটার বউ এই এইটা মনে করা আর শাশুড়িরও মনে করা যে আমারও তো মেয়ে আছে, তাদেরকে বিয়ে দিয়েছি, এখন আমার ছেলের বউ মানে আমার মেয়ে, আমি আমার ছেলের বউকে আমার বিটার বউ হিসেবে দেখবো না, আমার নিজের মেয়ের মতো দেখবো, তাকে সমস্ত কাজ কাম শেখাবো। নিজের মেয়ে যদি একটা অন্যায় করতো তাহলে তাকে বুঝিয়ে বলতাম যেটা এরকম করতে হবে না, এটা এরকম করতে হবে, এই কাজটা এইভাবে করতে হবে। কিন্তু অনেক শাশুড়ি আছে বিটার বউদের এই বিষয়গুলো কিন্তু মনে রাখে আর এটা সেটা ধরার চিন্তা ভাবনা করে। অনেক সময় অনেক শাশুড়ি খোঁটা দিতে থাকে, একটু দোষ করলেই ছেলের কানে পৌঁছে দেয়, এতে কিন্তু সংসারের অশান্তি আরো বৃদ্ধি পায়। এই জন্য সমস্ত শাশুড়ির মনে রাখতে হবে যে আমার বিটার বউ আমার মেয়ের মতো, যদি সে অন্যায় একটা করে বসে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যদি এখন একটা অন্যায় করে ফেলেছে সে অন্যায়টাকে বুঝাতে হবে যে মা এভাবে করতে হয়, এভাবে করতে হয় না, এটা ভুল হয়েছে, এভাবে করলে সংশোধনটা হয়। তবে অনেক সময় এই কথাগুলো যদি বলা হয় তাহলে বিটার বউর মনে ভালোবাসার সৃষ্টি হয়, তখন কিন্তু রাগ দ্বন্দ্ব এগুলো থাকে না। তখন সেও মনে করে আহারে এক মা ছেড়ে এসেছি, আমার একটা মা পেয়েছি, এক বাবা ছেড়ে এসেছি, আমার একটা পিতা পেয়েছি, তারা আমাদের আমাকে তাদের নিজের মেয়ের মতো ভালোবাসে, একটা ভুল হলে বুঝিয়ে বলে, এরকম মনে করে। আবার অনেক সময় দেখা যায় যদি শ্বশুর শাশুড়ি ভালো হয় তো ওই বিটার বউ মনে করে যে বুড়া বুড়ি, এরকম মনে করে। অনেক বিটার বউ আছে তার শাশুড় শ্বশুর শাশুড়িকে বুড়া বলে, বুড়ি বলে, এমনকি তাদেরকে খেতে দেয় না, বলে আরো তো ছেলে আছে, তোমরা তাদের ঘরে যাও, তাদের ঘরে যেয়ে খেয়ে আসো, আর আমার প্রয়োজনে তোমাদের ভাগ করে দেওয়া হোক, দু মাস করে দাও, তিন মাস করে দাও, যেভাবে পরে সেভাবে করে দিই। এরপরে এরপরে ওই বাবাকে ওই মাকে ভাগ করে দেওয়া হয়, ওই ছেলেকে যার সাথে বিয়ে হয় ওই ছেলেকে ওই ওই বিটার বউ হাত করে নেয়। এরপরে শ্বশুর শাশুড়ির সাথে নির্যাতন শুরু করে। কিন্তু ওই যে মহিলা যে নির্যাতন করতেছে শ্বশুর শাশুড়িকে, সে কিন্তু এটা মনে করে না যে আমারও ছেলে আছে, আমারও দুটো তিনটে ছেলে আছে, একটা ছেলে আছে, তারা বড় হবে, তাদেরও কিন্তু বিয়ে দিতে হবে, তখন তারা কিন্তু আমার সাথে এরকম আচরণ করবে, আমারও তো বিটার বউ হবে। এই চিন্তা ওনা কিন্তু তখন করে না। এই চিন্তা ওনা যদি করতো, আহারে আমি এখন আমার শাশুড়ির সাথে এরকম আলাপ করতেছি, এরকম করতেছি, তাদেরকে গালিগালাজ করতেছি, তাদেরকে ভাত খেতে দিচ্ছে না, ঠিকমতো তাদের খাইতেও দিচ্ছে না, এমনকি এমন সময় তো হতে পারে যে আমার তো ছেলে আছে, তারও তো বিটার বউ হবে, তার বউ আসবে, তখন তো আমি শাশুড়ি হয়ে যাব, তখন কি তারা এরকম আমার সাথে করবে? এই চিন্তা যদি করত তাহলে ওই বিটার বউ ওই শাশুড়ির সাথে দুর্ব্যবহার করতো না। এইটাই মনে করা। সমস্ত বোনদের বলবো যে বোন, সমস্ত মাদের বলবো যে মা, একটা মেয়ে যখন আপনার ঘরে আসবে তখন তাকে বিটার বউ হিসেবে নয়, নিজের মেয়ের মতন দেখতে হবে। আর বোনকে বলবো যে বোন, যখন তোমার বিয়ে হয়ে যাবে, যখন তুমি স্বামীর ঘরে চলে যাবে, তখন তোমার সুন্দর করে সংসারটা গুছিয়ে নিতে হবে। যদিও শ্বশুর শাশুড়ি একটা কথা বলে ফেলে, সেটা স্বামীর কানে দেওয়া যাবে না। আর স্বামীর কানে দিলে স্বামী তো হয়তো বিরক্ত হতে পারে, অনেক সময় বিরক্ত হয়ে বাপ মার উপরে অনেক অত্যাচার শুরু হয়ে যায়, অনেক অত্যাচার করে। এই জন্য বলবো বোন, আপনার যখন বিয়ে হয়ে যাবে তখন ওই শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মার মতো দেখতে হবে। নিজের বাপ মা যেরকম বাড়িতে দেখতেন সেরকম দেখতে হবে। আর ওই স্বামীকে বলা যাবে না যে তোমার আম্মু এটা করেছে, তোমার বাবা আমাকে আজকে বলেছে এই কাজটা করতে, এরকম করেছে, এটা তো হবে না, আমি তাদের কথা আমি তো শুনতে পারবো না, এরকম তার ওই ওই মহিলার স্বামীর কাছে বলা যাবে না। সমস্ত বোনদের বলবো যে বোন, আপনার স্বামীকে এই কথাগুলো বলবেন না। যদি বলেন তাহলে এতে বিপরীত অনেক কিছু হতে পারে। অর্থাৎ আপনার ছেলে যখন বিয়ে করবে তখন কিন্তু আপনার বিটার বউ একই একই রূপ এরকম ধারণ করবে। এই জন্য বলতেছি বোন, যে যতটুক পানিতে নামবে সে ততটুক ভিজবে। এই জন্য ধার দে উদর, এই কথার একটা প্রবাদ আছে যে ধার দিয়ে উদর নেওয়া। এই জন্য আপনি যেটুক করবেন সে সেটুক পাবে। এই জন্য বলবো বোন, এই জন্য বলতে হয় যে বোন, যে মা বোনেরা আছে তারা এই যে যে বিটার বস যে মানে সমালোচনা অনেকজনের কাছে বলা, এগুলো থেকে বিরত থাকবো। আর বোনকে বলবো যে শাশুড়ির যে দুর্নাম কূট কূটনামের যে কথাগুলো আছে এগুলোর থেকে আমরা বিরত থাকবো। আর শাশুড়ি বিটার বোর মধ্যে অনেক সুন্দর সম্পর্ক বজায় রাখতে হবে। যদি একে অন্যের যদিও ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে নিতে হবে যে মা এটা হচ্ছে না। আর যদি সে বিটার বউ ভুল করে যে বলতে হবে যে মা তোমার এটা হচ্ছে না, এভাবে করো, তাহলে সংসারে সুখ আসবে। আর ওই সুখ যদি এভাবে শাশুড়ি বিটার বোর মধ্যে ভালোবাসা সৃষ্টি হয় আর শুরু থেকে শেষ পর্যন্ত হয়, তাহলে ওই ঘরে যে ছেলে আছে ওই ছেলেটা তার মন মন মনে ভালো থাকবে, আর এই দেখে অনেক শান্তিও পাবে। এই জন্য বলবো যে মা বোনেরা আছি, সবার মনে রাখতে হবে যে আমার আমি আমার শাশুড়ির সাথে এরকম করতেছি, আমিও বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু আমার ছেলেরা বিয়ে করবে, তখন কিন্তু সেই বিটার বউরা আমার সাথে এরকম করবে। এই জন্য বলবো সমস্ত বিটার বউদেরকে বলবো যে বোনরা তোমরা এই শাশুড়ির সাথে সুন্দর ব্যবহার করো, যদি একটু বেশি কথা বলে সেটা স্বামীর কানে দিও না। এই জন্য আর মাদেরকে বলবো যদিও বিটার বউ অন্যায় করে ফেলে তা নিজের মেয়ে মনে করে তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে মা এরকম করতে হবে। তো এই জন্য আমি বলতেছি, বারবার বলি যে সমস্ত শাশুড়ি যারা আছে, সমস্ত বিটার বউরা আছে, একে অপরের দোষ বলা বলি থেকে বিরত থাকি আর সুন্দর করে সুন্দর পরিবেশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।